আলহামদুলিল্লাহ, তুষারের বার্থডে ছিল। ওর খালাতো ভাই বোনদের নিয়ে সবাইকে মিলে কেক কাটলো। কেকটা আমি নিজের হাতে ঘরে তৈরি করেছি। আলহামদুলিল্লাহ, আমি অনেক কিছু ঘরে তৈরি করতে পারি। পিৎজা, বার্গার, স্যান্ডউইচ, সুন্দর সুন্দর জার কেক, দোতলা কেক, অনেক কিছু পারি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমাকে এত কিছু বানানোর তৌফিক দান করেছে। এই যে তুষার কেটে ওর বাবাকে প্রথম খাইয়ে দিল, পরে ওর বড় ভাইকে খাইয়ে দিল। আর এই যে সব বাচ্চা পার্টিদের সবাইকে অল্প অল্প করে খাইয়ে দিবে। এই যে নিজের হাতে বানানো কেক আলহামদুলিল্লাহ অনেক সফট, অনেক মজা হয়েছিল কেকটা। এই যে সবাইকে খাইয়ে দিচ্ছে তুষারে। এরকম ছোটো মোটো অনুষ্ঠানগুলো ঘরে সব ফ্যামিলি সবাই মিলে করলে খুবই ভালো লাগে। এই যে বাচ্চাগুলো সব আকড়ে রয়েছে কেক খাওয়ার জন্য। কেকটা অনেক আলহামদুলিল্লাহ সফট হয়েছে, নিজের হাতে বানানো বলে কথা আলহামদুলিল্লাহ। এই যে খুব সুন্দর করে কেকটা বানিয়েছিলাম। এই যে সবাইকে খাইয়ে দিচ্ছে তুষারে। খাইয়ে দেওয়ার পরে আমি আবার কেকটাকে কেটে সবাইকে দিব। আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। এই যে আমি কিন্তু ঘরে অনেক কিছু তৈরি করি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত চাইনিজ খাবারও সব কিছু পারি, রাইস, চিকেন সব কিছু। এই যে এখন তুষার চলে গেলে, তুষার সরে গেলে আমি কেকটাকে কেটে সবাইকে বিলিয়ে দিব। বাচ্চারা তো কেক খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই যে এখন আমি আবার কেকটা কাটবো, কেটে সবাইকে খাইয়ে দিব। আলহামদুলিল্লাহ সবাইকে দিব। সবাই মিলে মজা করে আনন্দ করে তুষারের বার্থডেটা পালন করলাম। আমরা তো এখানে আবার গরু, মুরগি রোস্ট অনেক ভালো মন্দ রান্না হয়েছিল। সবাই মিলে খেলাম, মজা করলাম, গল্প করলাম। এই যে তুষার আমাকে খাইয়ে দিচ্ছে। আসলে সন্তানটা দেখে দেখতে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, এটাই দুনিয়ার নিয়ম। আমি এবার তুষারকে খাইয়ে দিলাম। এই যে সবাই মিলে অনেক মজা আনন্দ ফুর্তি করলাম, খুবই ভালো লাগলো। এই যে এখন আমি কেকটাকে কাটবো, কেকটাকে সুন্দর করে কেটে সবাইকে দিব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাকে ফলো করবেন, আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।